تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. অর্থ, এ রাতে প্রত্যেক বিষয় নির্ধারণের জন্য ফেরেশতারা এবং কয় অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশে। রুহ রুহ শব্দের তাৎপর্য। রুহ বলে এখানে আল্লাহ তাআলা যে কি বুঝিয়েছেন তা তিনি ভালো জানেন। এ সম্পর্কে অনেক মতামত আছে। কেউ বলেন রুহ বলতে হজরত জিব্রাইল আলাইহিসসালাম, কেউ বলেন একজন বিশাল আকৃতির ফেরেশতা, কেউ বলেন রুহ হল ফেরেশতাদের একটি বিশেষ দল যারা শুধু শবে কদরেই পৃথিবীতে আগমন করেন। আবার কেউ বলেন একটি ভিন্ন মাখলুক যারা ফেরেশতাও নয়, মানুষও নয়। কেউ কেউ বলেন রুহ বলতে হজরত ঈসা আলাইহিসসালাম, যিনি এই উম্মতের আমল দেখার জন্যে এ রাতে দুনিয়ায় অবতরণ করেন। আবার কেউ বলেন এর অর্থ আল্লাহ তালার বিশেষ রহমাত যা শুধু এ রাতেই অবতীর্ণ হয়। তবে বাইহাকি শরীফে আছে, এ রাতে হজরত জিব্রাইল আহা ফেরেশতাদের এক বিরাট বাহিনী নিয়ে অবতীর্ণ হন এবং যারা এ রাতে ইবাদাতে লিপ্ত থাকে তাদের জন্য রহমতের দোয়া করতে থাকেন। ফাজাইলে রমাজান। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। অর্থ, এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। ইমাম কুর্তবী তার কিতাব তাফসিরে কুর্তুবিতে বলেছেন, লাইলাতুল কদরি সালামাতুন ওয়া খায়রুন কুল্লুহা লা শাররা ফিহা হাত্তা মাতলাইল ফজর। লাইলাতুল কদর পূর্ণরাত্রির শান্তি, নিরাপদ ও কল্যাণময় রাত্রি। এতে অকল্যাণ বা অনিষ্টের কিছুই নেই, আর এ শান্তি ফজর পর্যন্ত অব্যাহত থাকে।